এখনও আবার বাটিতে করে কি খাচ্ছ?
মুড়ি।
হ্যাঁ, সন্ধ্যার টিফিন শুধু মুড়ি?
মুড়ি এই তো। শসা কুচিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, চানাচুর, পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাচ্ছি।
ও, তা তুমি বাটিতেই খাবে সব সময়?
হ্যাঁ,
চা করবে নাকি?
আমার চায়ের নেশা নেই।
ও, চায়ের নেশা নেই, তা ভালো।
মুড়িটা খাচ্ছি, পেট ভরে যাচ্ছে।
একটু চপ টপ হলে ভালো হতো, ওই শুকনো শুকনো মুড়িগুলো খাচ্ছ।
সব যাওয়ার সময় পেলাম কোথায়? নিয়ে আসবো?
না থাক, আর লাগবে না।
কেন, এই দিয়েই খাওয়া হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও। আমাকেও একটু দিয়েছে, আমারটা এই যে। দাদা এরকম করে মুড়ি মাখে, মুড়ি মাখাটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে বেশ। ওই জন্য আজকে ঘরে আছে, আমি বললাম মুড়ি মাখো তো একটু খাই। দাদার হাতের বেশ মানে যাই করে খেতেও ভালো লাগে।
একটু আলু হলে ভালো হতো, আলু সিদ্ধ নেই তো।
হ্যাঁ একটু হুম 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 একটু আলু ছোলা।
সবজি, হ্যাঁ তাহলে আলু কাবলি হয়ে যেত।
হ্যাঁ।